ছেলেদের জীবনটা বড় জটিল। সারা জীবন পরিবারের দায়িত্ব ঘাড়ে নিয়ে চলতে হয়, কিন্তু তাদের মন খারাপগুলো কেউ দেখতে পায় না। মধ্যবিত্ত পরিবারের ছেলেদের উপন্যাস কিনে পড়তে হয় না, কারণ তারা নিজেই এক একটা বাস্তব চরিত্র। ছেলেদের কান্নাতে যদি মেয়েরা ফিরে আসতো, তাহলে ব্রেকআপ শব্দটি আর থাকতো না। ছেলেরা কাঁদতে পারে না, এটা সত্যি, কিন্তু ভেতর থেকে ভীষণভাবে ভেঙে যায়। একটা ছেলের সবচেয়ে বড় ভুল প্রতিষ্ঠিত না হয়ে কাউকে নিয়ে স্বপ্ন দেখা। ছেলেদের চোখে পানি তখনই আসে যখন প্রিয় মানুষের কথা বুকে এসে লাগে। ঘৃণা, অবহেলা, একাকিত্ব, নির্ঘুম রাত, কিছু ছেলের জীবন এভাবেই শেষ হয়ে যায়। তুমি সবার প্রিয় কখনো হতে পারবে না, কারণ তুমি ছেলে, মেয়ে নও। কষ্টের মধ্যে আনন্দ খুঁজে নেওয়া ছেলেদের এক অন্যরকম ট্যালেন্ট। পুরুষ মানে ধর্ষণকারী নয়, পুরুষ মানে একটা মেয়ের আশ্রয়স্থল। শুধুমাত্র বেকার ছেলেরা বুঝতে পারে জীবনটা কতটা কষ্টের, না পারে খেতে, না পারে ঘুমাতে। ছেলে মানে নিজের চাওয়া পাওয়াগুলোকে চাপা দিয়ে প্রিয়জনের চাওয়া পাওয়াগুলোকে পূরণ করা। ছেলে মানে হাজার দুঃখ হলেও মুখে একরাশ হাসি নিয়ে বলা, হ্যাঁ আমি ভালো আছি। এক বোতল বিষ খেয়ে হয়তো মরে যাওয়া যায়, কিন্তু বেঁচে থাকতে হলে হাজার হাজারো বিষ হজম করতে হয়। হ্যাঁ, এটাই ছেলেদের জীবন। যারা প্রচণ্ড রকম ভালোবাসতে পারে তাদের ভালোবাসার মতো কেউ থাকে না। আমার সাথে এমন কেন হয়? যাদের জন্য এত কিছু করি তারাই আমাকে কষ্ট দেয়। ছেলেরা তখনই ভেঙে পড়ে যখন তার মনের কথাটা কাউকে বুঝিয়ে বলতে পারে না। মেয়ে গরিব হলেও ছেলেরা তাকে বিয়ে করে, কিন্তু ছেলে গরিব হলে কিংবা প্রতিষ্ঠিত না হলে মেয়েরা সহজে রাজি হয় না। ছেলেদের কান্না কেউ দেখতে পায় না, বাস্তবে ছেলেরাও কাঁদে। মেয়েদের হাসি খুব সুন্দর, কারণ তারা মন থেকে খুশি না হলে হাসে না। আর ছেলেদের কান্না খুব দুঃখের, কারণ তারা খুব বেশি কষ্ট না পেলে কাঁদে না।
দায়িত্ব আর কর্তব্যের কাছে ছেলেদের সব স্বপ্ন হেরে যায়। পুরুষকে কেউ কখনো ভালোবাসেনি, ভালোবেসেছে তার যোগ্যতা, সফলতা এবং সামর্থ্যকে। টাকা কামাও ব্রো, আরও অনেক অনেক বেশি টাকা কামাও, কারণ ছেলেদের সৌন্দর্য ছেলেদের ইনকামে। বয়স বাড়ছে, বন্ধু কমছে, দায়িত্ব বাড়ছে, আদর কমছে, চাপ বাড়ছে, সুখ কমছে। হ্যাঁ, এটাই হলো ছেলেদের জীবন। ছেলে মানে চোখে জল বলে কিছু নেই, চোখে জল আসা বারণ। পুরুষ কখনো প্রিয়জন হয় না, মৃত্যুর আগে পর্যন্ত প্রয়োজন হয়ে থেকে যায়। প্রয়োজন মেটাতে না পারলে সে কারোর বন্ধু হতে পারে না। টাকা ছাড়া পুরুষ মানুষের মতো অসহায় প্রাণী পৃথিবীতে আর দ্বিতীয়টি নেই। প্রকৃত ছেলেরা কখনো রাজকন্যা খোঁজে না, যাকে ভালোবাসে তাকে রানীর মতো করে রাখে। বর্তমান সময়ে টাকার কোনো বিকল্প নেই। একটা পুরুষ লাঞ্ছিত হয় যখন তার পকেট শূন্য হয়। ছেলে মানে হাজার কষ্ট বুকে চেপে রেখেও নিজের পরিবারকে নিয়ে ভাবতে হয়। মেয়েদের কষ্ট সবাই দেখতে পায়, কারণ তারা একটু কষ্ট পেলেই কাঁদে, কিন্তু ছেলেদের কষ্ট কেউ দেখতে পায় না, কারণ ছেলেরা কাঁদে মনে মনে। একটা জিনিস মানোই বা না মানো, এটাই বাস্তব যে ছেলেদের জন্য অপেক্ষা করার কেউ থাকে না, কিন্তু মেয়েদের জন্য অপেক্ষা করার লোকের অভাব হয় না। যখন টাকা থাকে তখন সবাই পাশে থাকে, আর টাকা না থাকলে নিজের পরিচিত মানুষগুলো অপরিচিত হয়ে যায়। এটা স্বার্থপর দুনিয়া, এখানে বুক ভর্তি ভালোবাসার থেকে পকেট ভর্তি টাকার মূল্য অনেক বেশি। যে পৃথিবীতে টাকার বিনিময়ে আপন মানুষ কেনা যায়, সেই পৃথিবীতে টাকার চেয়ে আপন বোধ হয় আর কেউই হতে পারে না। জীবনে টাকা ইনকাম করতে না পারলে কাউকে পাশে পাবে না। বেকার ছেলেটাও বোঝে টাকা ছাড়া ভালোবাসার কোনো মূল্য নেই এই সমাজে। ছেলেরা কখনো একজনকে নিয়ে চিন্তা করে না, তাদের মাথায় থাকে চার নারী: মা, বোন, স্ত্রী ও কন্যা। ছেলেদের মন খারাপ বলতে কিছু নেই, তাদের থাকে অভাব, হয় টাকার নয়তো ভালোবাসার।
আজকে যে ছেলেটা সফল ব্যক্তি হয়ে সবার মন জয় করে নিয়েছে, আপনি আমি হয়তো জানি না এই ছেলেটা কত স্বপ্ন মাটি চাপা দিয়ে এসেছে। একজন ছেলে কখনোই হাউমাউ করে কাঁদে না, বরং তার কান্না হয় নিঃশব্দে, নিভৃতে, যাতে কেউ না দেখে, কেউ না বোঝে, কেউ না শোনে। মধ্যবিত্তের ঘরে জন্ম নিলেই বোঝা যায় দুনিয়াটা কত কঠিন। মধ্যবিত্ত পরিবারের ছেলেগুলোই সমাজের আসল রূপ দেখতে পায়। মধ্যবিত্ত পরিবারের ছেলেদের মনে স্বাদ আছে, কিন্তু স্বপ্ন পূরণের সাধ্য নেই। আজকাল এটাই সত্যি, মিথ্যা কথার চেয়ে সত্য কথায় সম্পর্ক নষ্ট হয় বেশি। স্বার্থপররা কখনো আপন হয় না, কারণ স্বার্থ শব্দটির পরেই পর শব্দটি থাকে। আজ তুমি যেখানে আছো সেটা তোমার অতীতের কর্মফল, কিন্তু কাল তুমি যেখানে পৌঁছবে সেটা তোমার আজকের কর্মফল। অন্যদের জানে সে শিক্ষিত, আর জ্ঞানী হলো সেই ব্যক্তি যে নিজেকে জানে। জ্ঞান ছাড়া শিক্ষার কোনো মূল্য নেই। জীবন জ্ঞানী মানুষদের স্বপ্ন, বোকা লোকেদের জন্য খেলা। সম্পর্কের মধ্যে যখন জেদ চলে আসে তখন জিতে যায় দুজনেই, শুধু হেরে যায় সম্পর্ক। মানুষের জীবনের রাস্তা কখনো শেষ হয় না। একটা রাস্তা বন্ধ হয়ে গেলে পরিবর্তন হয়ে আর একটা নতুন রাস্তা খুলবেই। এটাই বাস্তব সত্য কথা। বাস্তবে ততটাই ফিরে পাবে যতটা তুমি কাউকে দেবে, সেটা ভালোবাসা হোক কিংবা কষ্ট। মানুষ ব্যর্থতা থেকে শেখে, সফলতা থেকে নয়। জীবনে কোনো সময় ব্যর্থতা আসলে ছেড়ে দেওয়া উচিত নয়, আর একবার চেষ্টা করা উচিত। যারা জীবনে আঘাত পেয়ে উঠে দাঁড়ায় তারাই জীবনে অনেক কিছু করে দেখায়। জীবনে যাকে খুব ভালোবাসবে সে তোমাকে অবহেলা করবে, যাকে খুব বিশ্বাস করবে।